বিয়ের বাড়ি যাবো।
বিয়ে বাড়ি যাবে? কার সঙ্গে যাবে বিয়ে বাড়ি?
তিন মিনিটসে।
ফিউ মিনিটসে যাবে? কে যাবে তোমার সঙ্গে?
মামি।
মামি যাবে? আর তুমি বিয়ে বাড়িতে গিয়ে কি খাবে বাবা?
আইসক্রিম।
আইসক্রিম খাবে। আর
চকলেট।
চকলেটস খাবে। আর
জুস।
জুস খাবে। বাবারে বাবা, আর কি খাবে?
Chicken rice.
Chicken rice খাবে। ওরে বাবারে বাবারে, আমার সোনটা বাবা কি ভাতও খাবে, চিকেন রাইস, আলু ভাজাও খাবে, বাবা
ভাত। আলু ভাজা, সব কিছু কিছু খাবো।
সব কিছু কিছু খাবে, বাবা বাবা।
চকলেট, আলু ভাজা, হুম।
আর জুসি? আচ্ছা ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সামনে আবার একটা মিনি ব্লগ নিয়ে হাজির হলাম আর কি। তো শরীরটা খারাপ থাকার জন্য কিছুদিন ব্লগ শ্যুট করতে পারিনি। তো আজকে একটা বিয়ে বাড়ির ইনভিটেশন আছে, সাজগোজ দেখে বুঝতেই পারছো, এই দেখো। তো একটা স্কার্ট পরেছি আর এই টপটা পরেছি, কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। তো এখন তো হালকা ঠান্ডায় পড়েই গেছে, তো সেই জন্য দেখো এই ফুল স্লিভস একটা টপ পরে নিয়েছি আর তলায় এই স্কার্টটা পরেছি। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে এইটা হচ্ছে ইয়েলো কালারের স্কার্ট আর এই টপটা আমি পরেছি। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আমি যাচ্ছি, মানে আমাদের বাড়ির সবাই যাচ্ছে আর কি। আমার বরের বন্ধুর রিসেপশান আজকে। বর বিয়েটা অ্যাটেন্ড করেছিল, যেহেতু সানডে বিয়ে ছিল তো বর বিয়েটা অ্যাটেন্ড করেছিল। আর এখন যেহেতু উইকডেজ চলছে তো এই জন্যে বর অফিসে অফিসে মানে কলকাতায় আছে আর আমরা এখানে আছি, সেই জন্য রিসেপশানে আমরাই যাচ্ছি, বর যেতে পারছে না, বরকে ছাড়াই যাচ্ছি আর কি। তো চলো সবার সাথে তোমাদের ওখানে মিট করাবো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। চলো সঙ্গে থাকো।
কোথাও যাওয়ার থাকলে আমি নিজে রেডি হয়ে যাওয়ার পর তারপরে আমি লাড্ডুকে রেডি করি। আর যখন আমি রেডি হতে থাকি, লাড্ডু আমার কানের কাছে এসে মাম্মাম আমায় রেডি করে দাও বলে বলে মাথা খারাপ করে দেয়। তাই আমি রেডি হওয়ার পরে দু মিনিটও আমি সময় নষ্ট না করে ওকে আমি রেডি করে দিই। আর ওকে রেডি করতে করতে আমার গলার হারটাও খুলে গেল, যাক পরে ঠিক করে নেবো আর কি। তারপরে দেখো ও নিজেও ক্যামেরায় দেখে কেমন পোজ দিচ্ছে, আর এদিকে আমি ওকে প্যান্টটা পরিয়ে নিচ্ছি। আর জানো তো, বর থাকলে এইগুলো আমাকে করতে হয় না, করতে হয় না ইন the sense কোথাও যাওয়ার থাকলে না ও ওকে রেডি করে দেয়, আর আমি নিজে নিজের মতন করে একটু রেডি হতে পারি আর কি। চলো বর না থাকলেও তো কী হলো, ওকে তো রেডি করতেই হবে। তো তাই আমি লাড্ডুকে দেখো ঝটপট রেডি করে দিলাম। আর ও না শীতকালে কিছুতেই সোয়েটার টুপি এগুলো পরতে চায় না, তো যাই হোক ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে সোয়েটারটা পরালাম আর কি।
আর টুপিটা বের করে রেখেছিলাম, কিন্তু টুপিও পরতে চায় না, তাই গলায় ওকে এই হ্যান্ডমেড স্কার্ফটা পরিয়ে দিলাম। কিন্তু কিছুতেই ও রাখবে না, সেটা আমি খুব ভালো করে জানি। পরানোর সময় ওকে বোঝাচ্ছিলাম, বাবু বাইরে ঠান্ডা আছে, এটা কিন্তু তুমি খুলবে না, কিন্তু আমার বোঝানো যে বেকার সেটা আমি খুব ভালো করেই জানি, তোমরাই শুনে নাও।
লাড্ডু আমরা কোথায় যাব?
বিয়ে বাড়ি। তো পড়ে দে।
কেন এটা পড়বে না?
না পড়বো না।
তারপর আমরা বেরিয়ে গেলাম। বেরোতে বেরোতে প্রায় সাড়ে নটার মতো বেজে গেছিলো। আর আমরা থাকি সিটি সেন্টার, আর আমাদের ইনভিটেশান ছিল সেপকোতে। যারা দুর্গাপুরে থাকো তারা নিশ্চয়ই জানো সিটি সেন্টার থেকে সেপকোর দূরত্ব খুবই কম, তাই পৌঁছে গেলাম তাড়াতাড়ি। আর আমরা যেহেতু কারে গেছিলাম তো আরোই টাইমটা কমই লাগলো। আর দেখো ওরা বেরিয়ে নেমে ওইখানে দূরে লাইট দেখতে পেয়েছে বিয়েবাড়ির, তো যাওয়ার জন্যে অস্থির হয়ে যাচ্ছে। আর বৌদি বাবুকে নিয়েছে আর বাবা লাড্ডুকে নিয়ে ধরে ধরে আসছে। দেখো লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছিল বিয়েবাড়ির জায়গাটা, জানো তো, আমার তো খুব সুন্দর লাগছিল। আর গেটটাও দেখো খুব সুন্দর সাজিয়েছে বাড়ির সামনে। আর ঢুকতেই যেটা সবার আগে নজর কাড়ে সেটা হলো ডিজে। তারপরে আমরা চলে এলাম বর বউয়ের সাথে আলাপ করতে। এ হচ্ছে আমার বরের বন্ধু আর এই যে তার ওয়াইফ। আজকে রিসেপশান, এই জন্যে দেখো সবাই দুজনেই খুব ব্যস্ত কথা বলছে। বৌদি ভীষণ মিষ্টি। আর এদিকে দেখো দুজন ডিজেতে কেমন ডান্স করছে। তারপরে চলে এলাম স্টলে। স্টলে অনেক কিছুই খাওয়ার ছিল। প্রথমে খেলাম পকোড়া, তারপরে এরা দুজনে দেখো আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, তাই দুজনে দুটো আইসক্রিম নিয়ে খাচ্ছে। আর ওদিকে আমি ফুচকা, মানে যেটা আমার ফেভারিট, ওটা খেয়ে নিলাম। তারপরে খেলাম দই বড়া। আর ওদিকে সবাই মিলে এখানে ডান্স করছে বাচ্চাগুলো। আর বড়জন দেখো লাফিয়ে চলে গেল ডান্স করতে, কিন্তু ভাই না যাওয়াতে ও আবার ফেরত চলে এলো। পরে একজন গিয়ে ওকে জোর করে নিয়ে এলো, একটা বাচ্চা মেয়ে, তো ওর সাথে দেখো ও ডান্স করছে। তারপরে চলে এলাম খাওয়ার জায়গায়, কেন রাত প্রায় সাড়ে দশটার মতো হয়ে গেছিলো। তাড়াতাড়ি খেয়ে বাড়ি যেতে হবে, পরের দিন লাড্ডুর স্কুল আছে, লাড্ডুকে ঘুম পাড়াতে হবে। এই যে মেনু কার্ড হাতে পেয়ে গেলাম। আর ছটপট খাবারটা এলে খেয়ে বাড়ি গিয়ে লাড্ডুকে ঘুমোতে পারলেই আমার শান্তি, জানো তো। <laughs> কেন ছোটো বাচ্চা তো, ওর ঘুম যদি পুরো না হয় পরের দিন সকালবেলা অনেক প্রবলেম করে উঠতে। যাই হোক, <laughs> খাবার চলে এলো একের পর এক। চলো খাবারগুলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। কুলচা এসছে, আর ওদিকে দেখো লাড্ডুও নিয়ে নিয়ে খাচ্ছে। একে একে করে অনেক খাবারই চলে এলো। তারপর শেষে পাস ফাস খেয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম। আর বেরোনোর সময় দেখো সবাই ডান্স করছে। একটু ডান্স করার ইচ্ছে হচ্ছিলো, কিন্তু রাত হয়ে গেছিলো, তাই আর একটুও সময় নষ্ট না করে বেরিয়ে চলে এলাম। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ব্লগে।
আচ্ছা লাড্ডু, বিয়ে বাড়িতে কেমন খেলে বলো?
হুম।
বিয়ে বাড়িতে কেমন খেলে?
বিয়ে বাড়িতে আইসক্রিম খেলাম।
আইসক্রিম খেলাম। বিয়ে বাড়ি ভালো লাগলো?
হুম।
আচ্ছা, গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
ঠিক আছে।